Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Anudeyvlog-এ সবাইকে আর একবার স্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। আজকে কিন্তু ব্লগটি একবারে ব্রাশ করে এসে চুলটা ছাড়িয়ে তারপরেই ভিডিওটা শুরু করলাম। যাই হোক, সবাইকে জানাই গুড মর্নিং। যেহেতু এখন ওই আটটার মতন বাজে। তারপরে দেখো ওইদিকে আমি দুধটা গরম বসিয়ে দিচ্ছি আর একদিকে ভাত হচ্ছে। তার ফাঁকে আমি একটু জল বিস্কুট খেয়ে নিচ্ছি। যেহেতু এখন সকালবেলা তো আমি তো চা খাই না, আর সকালবেলা দুধ আর প্রোয়েন্স পাউডারটাও খাই না, ওটা তো ভর্তি পেটে খেতে হয়, সেই জন্য জল বিস্কুট খাওয়ার পর ছাতু খেয়ে নিলাম। ছাতু খেয়ে শরীরটা এত খারাপ লাগছে, সেই জন্য কিছুক্ষণ এসে ঘরে এসে শুয়েছিলাম। তারপরে দেখো উঠে বিছানাটা ঝাড়লাম, কারণ অলসতা করলে হবে না। তারপরে তো দেখো ভাতও ওইদিকে হয়ে গেছে, আমি একটা ডিম সিদ্ধ আর ভাত খেয়ে নিচ্ছি ঘি দিয়ে। ডিম সিদ্ধটা তো পার করা যে কী দায় সেটা আমি জানি, কারণ ডিম সিদ্ধ আমার একদমই খেতে ইচ্ছা করে না, জল দিয়ে গিলে গিলে খাই। আর এইদিকে দেখো শাশুড়ি মা অনেক শাক তুলে রেখেছেন, কারণ এটা হলো শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসে আমাদের মনসা ঠাকুরকে শাক দিতে হয়। আজকে হলো শাক দেবে, সেই জন্য শাশুড়ি মা শাক তুলে রেখেছেন। আর ওইদিকে পেঁপে আলুর তরকারি হচ্ছে, আর এইদিকে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ধোকার ডালনা করবো দেখে। তারপরে দেখো শাশুড়ি মা পুরনো একটা সেই ফুল তোলার ঝাঁঝানা কি বলে ঝুড়ির মতন কাঁসার ছিল, ওইটা দিয়ে দোকানে ওই একটা মানে কাঁসার গামলা আনলো। ওই গামলাটা কাজে লাগবে, কারণ ঠাকুরে অনেক সময় প্রসাদ তোসাদ মানে নিয়ে পুজো করাতে যায় শাশুড়ি মা, সেই জন্য ওই গামলাটা নিল। আর ওইদিকে তো দেখো ঠাকুরকে যেহেতু আজকে শাক দেবে, সেই জন্য শাশুড়ি মা ওইদিকে শাক বাছছে, আর আমি এদিকে তরকারি করছি। আর এত গরম লাগছে, ঘেমে একদম মানে সিদ্ধ হয়ে গেছি। আর এইদিকে ধোকার যে ডালনাটা আছে ওইটাও ফুটছে। আর আমি কিন্তু স্নানের জন্য নাইটি আর গামছা বাইরে রেডি করে রেখে দিচ্ছি। আর এক করতে গেলাম আর এক হয়ে গেছে, কি জানো তো, ধোকার ডালনাটা। কারণ ওইটা আমার এমনই হয়ে গেছে একদম মানে শুকনো শুকনো, মানে ভাজার সময় আমার হয়তো ওখানে কোনো কিছু হয়েছিল। তো যাই হোক, সেটা আমি এখন কি করলাম বলো না, সে একটু চালের গুঁড়ো মিশিয়ে বড়ার মতন করে দিলাম। একদমই বাজে খেতে হয়েছে, বলতে পারো আজকে রান্নাটা একদমই বাজে, জঘন্য মার্কা রান্না হয়েছে। এরকম রান্না হয়তো কোনো দিনই হয় না। তো কি আর করব, তাও আমার শ্বশুরমশাই আমার বর চুপচাপ করে ওরা খেয়ে নেয়, কোনো ঝামেলা নেই। খারাপ হলেও খেয়ে নেয়, ভালো হলেও খেয়ে নেয়, আর বলেও না যে এটা খারাপ হয়েছে ভালো হয়েছে। ওই আমারই একটু ঝামেলা, আমি একটু খুঁতখুঁত করি যে ভালো হয়নি, এটা খাবো না ওটা খাবো না। আমি নিজেই রান্না করি আর নিজেই আমি খেতে পারি না। ওইদিকে দেখো ধোকার ডালনা তো আর বলা চলে না, ওই বড়া আলুর তরকারিটা নাবিয়ে নিলাম। তারপরে দেখো এদিকে গ্যাসটা শাশুড়ি মা মুছে নেবেন, আর আমি সাবান আর ফেসওয়াশ নিয়ে বাথরুমে স্নান করতে চলে যাবো। তারপরে তো স্নান টান করে চলে এসেছি। শাশুড়ি মা এদিকে বাসনগুলো ধুয়ে বাইরে উপড়িয়ে রেখেছিল, সেগুলো আমি তুলে একটা একটা করে গুছিয়ে রাখলাম। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। হ্যাঁ, তো বাইরে মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর আজকে হলো শ্রাবণ মাসের, হ্যাঁ হ্যাঁ শ্রাবণ মাসের হচ্ছে মঙ্গলবার। তো দাঁড়াও, সিঁদুর লেগে গেছে। তো আজকে হলো আমাদের মনসা ঠাকুরকে শাক দেয়, সেই জন্য শাশুড়ি মা সকালবেলা দেখলে উনি শাক বাছছিল, এখন শাকটা রান্না করে একটু পরে ঠাকুরকে শাক দেবে। তো ওটা আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো আমি এখানে এদিকে ফল দেখো কেটে এনেছি, এখন বসে বসে একটু ফল খাবো। আজকে তেমন ভাত খাইনি, কারণ রান্নাবাড়ি তেমন হয়নি, মানে হয়েছে তরকারিটা তেমন হয়নি, সেজন্য খাইনি। আর বাইরে দেখো মেঘ ডাকছে, গুড় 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 করছে, মনে হচ্ছে এখনই ঝাঁপিয়ে বৃষ্টি নামিয়ে দেবে। সে তাই জন্য মাকে বললাম তুমি তাড়াতাড়ি শাকটাকে দিয়ে নাও, না হলে ওই ছাতা নিয়ে নিয়ে শাক দিতে হবে ঠাকুরকে। তো চলো আমি ফলগুলা কেটে এনেছি, ওষুধ তো এই খেলাম। এই দেখো শ্বশুরমশাই পেয়ারা এনে দিয়েছে আর আপেল এনে দিয়েছে, এগুলো এখন বসে বসে খাবো। তো চলো খেয়ে নিই, আবার দেখা হচ্ছে। তারপরে তো দেখো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, শাশুড়ি মাও খেয়ে দিয়ে তারপরে দুপুরবেলা ঠাকুরকে শাক দিচ্ছে। আর ওইদিকে কিন্তু পুরো মেঘ করে একদম কালো করে এসছে, মনে হচ্ছে এখনই ঝেপে বৃষ্টি নামবে। তা সেই জন্য শাশুড়ি তাড়াতাড়ি মানে ঠাকুরকে শাকটা দিয়ে দিল। আর দেখো পুরো কালো করে এসছে, আর ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর ওখানে যে রেনকোটগুলো দেখছো, তোমাদের দাদাই মানে ডিউটি গেছিলো, ওখানে বৃষ্টি পড়ছিল, তখন ওই রেনকোটগুলো ভিজে গেছিলো, সেজন্য বাইরে একটু মেলে দিলাম। আর দু এক ফোঁটা করে কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। যেহেতু বৃষ্টি পড়ছে, চারিপাশটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো ফ্রেন্ড এতক্ষণ শুয়েছিলাম, আমি তোমাদের দাদা আসলাম, আর ও যেখানে ডিউটি করছিলো দেখো সব কিছু ভিজে এনেছে, রেনকোট নিয়ে গেছে, রেনকোট পরা সত্ত্বেও তাও সব কিছু ভিজে গেছে। তো চলো একটু বাইরেটায় আসলাম, আর বাইরে ওয়েদারটা এত সুন্দর, কি বলবো, পুরো মেঘ করেছে। আর আমাদের এখানে তো একটা ফোঁটাও মানে বৃষ্টি হয়নি, আর ও যেখানে গেছিলো সেখানে এত বৃষ্টি হয়েছে কি বলবো, মানে এই দেখো রেনকোট সদ্য সব ভিজে গেছে, রেনকোট থাকা সত্ত্বেও মানে ভিজে গেছে, এত বৃষ্টি হয়েছে। যাই হোক এখন আমি এই ঘর থেকে বাইরে আসলাম, একটু হাঁটাচলা করি, কারণ বাইরেটা হাওয়া দিচ্ছে, ভালো সুন্দর হাওয়া দিচ্ছে। আর ওই এক ফোঁটা দু ফোঁটা করে জল পড়ছে, দেখতেই পাচ্ছ পুরাই মেঘ করেছে, আর ভালো হাওয়া দিচ্ছে কিন্তু বাইরেটাতে। কিন্তু এই হাওয়াটা দিলে মেঘটা কাটিয়ে নেবে। আর আজকে তো সারা দুপুর ঘুম ধরেনি, পাটা জানি না কেমন আজকে যন্ত্রণা করছে। সকাল থেকে দেখতে পেলে সকাল থেকে শরীরটা আজকে অতটা ভালো লাগছিল না, শুয়েছিলাম। দেখো কি সুন্দর হাওয়াটা দিচ্ছে বাইরেটা, এত সুন্দর লাগছে ফুরফুরে হাওয়াটা, মানে ঠান্ডা হাওয়াটা, মনে হয় কোনো দিকে মানে বৃষ্টি হলো, ও যেদিকে ও ডিউটি গেছে ওইদিকে হয়তো মানে বৃষ্টিটা হয়েছে, সেই জন্য এদিকে হাওয়াটা দিচ্ছে। আর কি সুন্দর ঠান্ডা হাওয়াটা দিচ্ছে। আর চারিদিকটা পুরো কালো করে এসছে, মনে হচ্ছে এখনই ঝেপে নামবে।
শাশুড়ি মা তো ওখানে বসে আছেন, আর ও রেনকোটগুলো দেখো মেলে দিয়েছে, আমি একটু হাঁটাচলা করছি। আর চলো তাহলে আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। এর থেকে বেশি আর বড় করব না, নাহলে অনেকটাই বড় হয়ে যাবে। তোমরা সবাই তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। সবাইকে ততক্ষণে টাটা।